হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা গরমের আরাম ড্রেস নিয়ে এবং পিওর কটনের মধ্যে কিছু প্যাটেল কালেকশন নিয়ে। হ্যাঁ, যারা প্যাটেল নিয়ে চাচ্ছিলেন তাদের জন্য আজকের কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। ফার্স্ট কালারটা কিন্তু খুব সুন্দর একটা গ্রিনিশ শেড। নেক্সট কালারটা দেখেন অ্যাশ বডি। পরবর্তীটা কিন্তু চমৎকার একটা পাতা টাইপের। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। তো আশা করছি সাথেই থাকবে। প্যাটেল কালেকশনের মধ্যে যে কালেকশনটা আমাদের এবার এসেছে খুবই চমৎকার একটা প্যাটেল, মানে কি বলবো এক্সক্লুসিভ। প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে। আর নিচে যে অংশটা দেখছেন এটা হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। নিচের পোর্শনটা থাকবে আমাদের প্যান্টের কাপড়। হ্যাঁ, প্যান্টের কাপড় এটা, আর এটা রয়েছে আমাদের বডির কাপড়। যারা এই কালারটা পছন্দ করছেন, প্রিন্টটা পছন্দ করছেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারে। এই ড্রেসের ওড়নাটা দেখেন কতটা চমৎকার এবং বিগ সাইজ নামাজি একটা ওড়না। তো যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। হ্যাঁ, আটশো টাকায় আমরা এগুলো দিচ্ছি। যারা নেবেন এসএসের জন্য ধরছি, এসএসটা দিয়ে দিন। যারা এই প্যাটেল ড্রেসটা চাচ্ছেন তারা কিন্তু এটা দ্রুত এসএস দিবেন এবং নিয়ে নেবেন। এটার তিনটা কালার রয়েছে, আমরা আসলে খুলবো না, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। পরবর্তী কালারটা থাকবে এটা। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা দেখেন, কালারটা কিন্তু যা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে একটা শ্যাওলা টাইপের কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে শ্যাওলা টাইপের কালার। এটা হচ্ছে বডি জামার কাপড়টা, সাইডে একটা লেয়ার থাকবে যেটা কিনা খুব সুন্দর করে আমরা ডিজাইন মেক করতে পারবো। আর একদম নিচে লেয়ারে রয়েছে আমাদের প্যান্টের কাপড়টা। তো আমরা দোপাট্টাটা দেখে প্রাইসটা বলে দিব। দোপাট্টাটা দেখেন, গরমের আরাম একটা দোপাট্টা রয়েছে, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। যাদের লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। তো আমরা এসএসের জন্য ধরছি। যাদের এই ড্রেসটা পছন্দ হবে এবং কালারটা পছন্দ, তারা দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। প্রত্যেকটা কালারই চমৎকার, কালারগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। গরমের আরাম একটা ড্রেস। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর। একদম নিচে লেয়ারে রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা স্টেপের মধ্যে রয়েছে। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা। যাদের এই কালারটা পছন্দ হবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। এটারও প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। যারা গরমের জন্য আরামদায়ক প্যাটেল চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। কালারটা কিন্তু সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু ইউনিক। আমি দূর থেকে আবার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর নিচে রয়েছে আমাদের প্যান্টের কাপড়টা। এটা রয়েছে আমাদের চমৎকার দোপাট্টাটা। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি বড়। হ্যাঁ, দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা। আচ্ছা, আমাদের পরবর্তী কালারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো হচ্ছে গরমের আরাম, যার কারণে আমি ভিডিওটা করে দিলাম। এগুলো ক্যামেরায় কেমন আসছে জানি না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর। প্যান্টের কাপড়ের প্রিন্টটাও দেখিয়ে দেবো। যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, হ্যাঁ প্যান্টের কাপড়ের প্রিন্টটাও কিন্তু খুবই ছোট এবং খুব চমৎকার। প্যাটেল কাপড়ের দোপাট্টাগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর এবং চমৎকার একটা দোপাট্টা রয়েছে। তো এসএসের জন্য ধরছি, নিয়ে নিন। যাদের এই কালারটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দেবেন। এটারও প্রাইস থাকছে আটশো টাকা। আজকের ভিডিও প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো টাকা। আপনারা যারা দেখে কেনাকাটা করতে চান তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।